আপনি চাইলে আমার অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন ইউ ক্যান ইউজ মাই অ্যাকাউন্ট ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ইউজ মাই অ্যাকাউন্ট ইফ ইউ ওয়ান্ট প্রতি মাসে কী পরিমাণ ব্যয় হতে পারে আপনি বলতে পারেন ইউ ক্যান টেল হাউ মাচ ইট ক্যান কস্ট ইচ মান্থ ইউ ক্যান টেল হাউ মাচ ইট ক্যান কস্ট ইচ মান্থ আপনি এই লিঙ্কটিতে প্রবেশ করলেই বুঝতে পারবেন ইউ উইল আন্ডারস্ট্যান্ড হোয়েন ইউ ইন্টার দিস লিঙ্ক ইউ উইল আন্ডারস্ট্যান্ড হোয়েন ইউ ইন্টার দিস লিঙ্ক কাজটি জমা দেওয়ার পূর্বে ভালো করে আরেকবার দেখবেন প্লিজ চেক অ্যাগেইন বিফোর সাবমিটিং দ্য ওয়ার্ক প্লিজ চেক অ্যাগেইন বিফোর সাবমিটিং দ্য ওয়ার্ক দেখুন আমি গুগল স্পিডশিটের মাধ্যমে দিয়েছি সি আই গেপ থ্রো গুগল স্পিডশিট সি আই গেপ থ্রো গুগল স্পিডশিট ফাইলগুলো একটির সাথে আরেকটির লিঙ্ক করে দাও লিঙ্ক দ্য ফাইলস টু ওয়ান অ্যানাদার লিঙ্ক দ্য ফাইলস টু ওয়ান অ্যানাদার আপনার নাম্বারে একটা ওটিপি গিয়েছে আমাকে বলুন অ্যান ওটিপি হ্যাজ গন টু ইউর নাম্বার টেলমি অ্যান ওটিপি হ্যাজ গন টু ইউর নাম্বার টেলমি আর কিছু শব্দ বাড়িয়ে লেখো রাইটস্যাম মোর ওয়ার্ডস রাইটস্যাম মোর ওয়ার্ডস কয়েকটি বানান ভুল রয়েছে এগুলো সংশোধন করে নেও দেয়ার আর এ ফিউ স্পেলিং মিস্টেক্স কারেক্ট দেম দেয়ার আর আর এ ফিউ স্পেলিং মিস্টেক্স কারেক্ট দেম লোগোটির ট্রান্সপারেন্ট অংশটি আমাকে পাঠান সেন্ট মি দ্য ট্রান্সপারেন্ট পার্ট অফ দ্য লোগো সেন্ট মি দ্য ট্রান্সপারেন্ট পার্ট অফ দ্য লোগো আচ্ছা আপনি কি ব্যানার তৈরি করতে পারেন ওয়েল ক্যান ইউ মেক এ ব্যানার ওয়েল ক্যান ইউ মেক এ ব্যানার আমি কাজটি জমা দিয়েছি দয়া করে গ্রহণ করুন আই সাবমিটেড দ্য ওয়ার্ক প্লিজ অ্যাকসেপ্ট আই সাবমিটেড দ্য ওয়ার্ক প্লিজ অ্যাকসেপ্ট দয়া করে ফেসবুক পেজটি অ্যানালাইসিস করে আমাকে একটু জানান প্লিজ লেট মি নো এ লিটল বিট বাই অ্যানালাইসিস দ্য ফেসবুক পেজ লেট মি নো এ লিটল বিট বাই অ্যানালাইসিস দ্য ফেসবুক পেজ আপনি কি এর জন্য অ্যাড ক্যাম্পেন করবেন উইল ইউ ডু অ্যান অ্যাট ফর ইট উইল ইউ ডু ক্যাম্পেইন ফর ইট আজকে আমার টিমের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব টুডে আই উইল ইন্ট্রোডিউস ইউ টু মাই টিম টুডে আই উইল ইন্ট্রোডিউস ইউ টু মাই টিম রাতুল আপনার স্পিকারটি অন করুন এবং আপনার পরিচয়টা দেন রাতুল টার্ন অন ইউর স্পিকার অ্যান্ড গিভ ইউর রাতুল টার্ন অন ইউর স্পিকার অ্যান্ড গিভ ইউর আপনার অপেক্ষা করা হয়েছে হ্যাভ ইউ বিন ওয়েটিং হ্যাভ ইউ বিন ওয়েটিং এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক আজকে এ পর্যন্ত আশা করি এই ভিডিওটি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে আরও সহজ করে দেবে পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ভিডিওটিতে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ